স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। একটা দলের ব্যাটিং লাইন আপ, বিশেষ করে T10 একটা ম্যাচ যেখানে 60টা বল আপনাকে ফেস করতে হবে, সেই ম্যাচের ব্যাটিং ইনিংসটা আপনি শেষ করার জন্য বা আপনার ব্যাটিং লাইন আপটা যদি এরকম হয় যে মোহাম্মদ শেহজাদ, হজরতুল্লাহ জাজাই, লোকমান ফয়সাল, দাসুন সানাকা, shakib al hasan, Iftikhar Ahmed, Liam Livingstone, Rashid Khan, এদের মতো তারকা ঠাসা আপনার একটা ব্যাটিং লাইন আপ যদি হয়, তাহলে আপনি সেই ব্যাটিং লাইন আপটাকে কিভাবে প্রমোট করবেন, কিভাবে আপনার প্ল্যানটাকে ব্যাটিং ইনিংসে এক্সিকিউট করবেন বা আপনার ইনিংসটাকে আপনি কিভাবে বিল্ড আপ করার ট্রাই করবেন, সবকিছুই একটা প্রশ্ন থেকে যায়। তখন আপনার প্ল্যানগুলোকে ঠিক সেভাবেই সাজাতে হয়। কিন্তু আজকের ম্যাচটাতে মার্স ভ্যালি বনাম বাংলা টাইগার্স, এই দুই দলের মধ্যকার একটা ম্যাচ যেটা অনুষ্ঠিত হয়ে গেল abu dhabi t10 লিগের দ্বিতীয় ম্যাচ, যেটা সেখানে আলটিমেটলি বাংলা টাইগার্স 7 উইকেটের ব্যবধানে মার্স ভ্যালির কাছে হেরে গেছে। দুই দলের স্কোয়াড বিবেচনা যদি আমি করি, তাহলে আপনি ব্যাটিং লাইন আপ বলেন, বোলিং লাইন আপ বলেন, সর্বক্ষেত্রে ফার ফার বেটার পজিশন আছে বাংলা টাইগার্স। তারপরও কেন এই ম্যাচটা হারলো? দেখুন, স্কোয়াড বিবেচনা যদি আগে করতে চাই তাহলে আপনার ব্যাটিং লাইন আপ তো বললাম, তার বিপরীতে গিয়ে মার্স ভ্যালির ব্যাটিং লাইন আপে Du Plessis, Karim Janat, Jack Taylor এবং অ্যান্ড্রেস গাউস, রোহান মোস্তফা, এরকম কিছু কিছু নাম আছে। আন্তর্জাতিক ক্রিকেটে হয়তো এগুলো খুব একটা পরিচিত না হলেও তারা তাদের নিজেদের জায়গায় যথেষ্টই বেশি খ্যাতি সমৃদ্ধ, যেটা তারা মাঠের খেলায় প্রদর্শন করেছে। আসলে আপনি যদি যত বড় খেলোয়াড়ই হন না কেন, মাঠের খেলায় যদি আপনার খেলাটাকে আপনি সঠিকভাবে উপস্থাপন করতে না পারেন, তাহলে সেই খেলা বা আপনার ক্যারিয়ারের সেই সমৃদ্ধির মূল্যায়ন ঠিক ততটা হয় না। এবার যদি বোলিং লাইন আপের দিকে যাই, আপনি একটা জিনিস খেয়াল করেন, রশিদ খান, shakib al hasan, Joshua Little এদের মতো বোলিং লাইন আপের বিপরীতে আপনি যখন দেখবেন যে কাইস আহমেদ, ইমাদ ওয়াসিম, রোহান মোস্তফা, করিম জান্নাত এদের মতো বোলিং, তো তখন আপনার কম্পারিজনটা নিজের থেকেই বেরিয়ে আসবে। কিন্তু তারপরে এই ম্যাচটা কিভাবে হারলো? একমাত্র হারার এই ম্যাচের সব থেকে বড় কারণ bengal tigers এর এত দীর্ঘ, এত ভালো, এত সমৃদ্ধ একটা ব্যাটিং লাইন আপ থাকা সত্ত্বেও সঠিক প্রপার ভাবে মাঠের খেলায় এক্সিকিউট করতে না পারা। তাদের কোচ ইউনুস খান, তিনি ব্যাটিং ইনিংসটা নিয়ে এক্স্যাক্টলি যে কি পরিকল্পনা মাঠের খেলায় সাজিয়েছিলেন সেটা আসলে কারোরই জানা নয়। দলটা ধুঁকছিল, রানের অভাবে ধুঁকছিল। T10 একটা খেলা 7 ওভার যখন শেষ হয়ে গেছে, সেখানে আপনার বেঙ্গল টাইগার্সের সংগ্রহ 49 রান। প্রথম 7 ওভারে আপনার রান 49। বোলিংদের নাম তো আপনি শুনলেন, সেই সব বোলিংদের বিপরীতে হজরতুল্লাহ জাজাই এবং দাসুন সানাকার মতো ব্যাটসম্যান যারা মাঠের খেলায় তাণ্ডব তুলে দিতে পারেন, লন্ড ভন্ড করে দিতে পারেন বোলিং লাইন আপকে, সেই দাসুন সানাকা এবং হজরতুল্লাহ জাজাই মাঠে থাকার পরেও তারা ইনিংসটাকে বিল্ড আপ করতে পারেনি, তারা সঠিকভাবে T10 মেজাজে ইনিংসটা খেলতে পারেননি। আসলে হজরতুল্লাহ জাজাই কেন দলে নেই, দাসুন সানাকা T20 ক্রিকেটে কেন দলে নেই, তার সব থেকে বড় প্রমাণ হয়তো এগুলোই। শেষ 3 ওভার, করিম জান্নাতের অষ্টম ওভার, ইসুরু উদানার নবম ওভার এবং ক্যাপ্টেন রোহান মোস্তফার দশম ওভার, এই 3টা ওভার যদি বেঙ্গল টাইগার্সের সামনে না আসতো তাহলে তাদের ইনিংসটা কতটা হতশ্রী হতো সেটা হয়তো ইনিংস পরে দেখা যেত। দেখুন, অষ্টম ওভারে তারা 13, নবম ওভারে 13 এবং দশম ওভারটাতে স্পেশালি দাসুন সানাকার অসাধারণ ব্যাটিং, তিনি কিছু দারুণ শট খেলেছেন, 31 রান সেখান থেকে পিক করেছেন। আসলে ওই 31 রানটাকে আমরা যত বড় করে দেখছি তার থেকেও বাজে ছিল রোহান মোস্তফার ওই ওভারটা। আপনারা যদি ওই ওভারটা দেখেন তাহলে দেখবেন সেই ওভারটা 4টা বল ছিল ফুল টাচ, লাস্ট যে বলটাতে ছক্কা খেয়েছে সেটা মাঝ মাঠেরও আগে, অর্থাৎ কতটা শর্ট বল হতে পারে মাঝ মাঠেরও আগে তিনি পিচ করিয়েছেন। তো এত বাজে মানের বোলিং করেছেন কাইস আহমেদ, তিনি একমাত্র একটা ওভার খুব সুন্দর করেছিলেন, 6টা বলের 6টাই তিনি স্পিনার বোলার হয়েও ইয়র্কার ডেলিভারি দিয়েছিলেন। এই একটা ওভার বাদ দিলে বাকি 9টা ওভার তারা কিন্তু up to the mark bowling করতে পারেননি, যে বোলিং দ্বারা আপনি ওই ব্যাটিংদেরকে আটকাতে পারবেন। আপনার ব্যাটিং লাইন আপে এত ভুরি ভুরি, এত শক্তিশালী সমৃদ্ধ একটা ব্যাটিং লাইন আপ আপনার ড্রেসিং রুমে অপেক্ষারত, কখন তারা মাঠে নামবেন বা মাঠের খেলায় তারা নিজেদের সামিল করবেন, সেই অপেক্ষা অপেক্ষাই থেকে গেল। কিন্তু ব্যাটসম্যানদের ব্যাট থেকে রান আসার তেমন কোনো গতি কিন্তু দেখা যাচ্ছিল না। দেখুন, প্রথম ইনিংস 106 রান কেন, 130 কিংবা 140-এ যদি কনভার্ট করতে পারতো তাহলে এই ম্যাচটা অবশ্যই তারা জিততো। এবার আসি মার্চ ভ্যালির ব্যাটিং লাইন আপে। মার্চ ভ্যালির ব্যাটিং লাইন আপ বলতে গেলেই তো আপনার bengal টাইগার্স এর বোলিং লাইন আপ আসে। তো bengal টাইগার্স এর বোলিং লাইন আপের যতটুকু অর্জন আপনাকে এটা মেনে নিতেই হবে, সেটুকু সবকিছুই ছিল সাকিবময়। কেন সেটা বলছি, কারণ আপনার প্রথম উইকেটটার পরে গিয়ে শারজিল খান যখন প্রথম ওভারের ইনফ্যাক্ট লাস্ট বলে যখন তিনি আউট হলেন জোশুয়া লিটলের বলে, তার পরবর্তীতে গিয়ে আপনার অ্যান্ড্রুস গাউস এবং ফাফ ডু প্লেসিস তারা কিন্তু ইনিংসটাকে বিল্ড আপ করার ট্রাই করছিলেন। তারা তখন শুধু বিল্ড আপ না, সাথে সাথে ম্যাচটাকে জেতানোর জন্য তারা যে মেজাজে খেলা উচিত, যে স্ট্রাইক রেট মেনটেন করে খেলা উচিত, ফাফ ডু প্লেসিস কিন্তু সেই পজিশনে হাঁটছিলেন। এবং তিনি যখন 14 বলে 29 রান, ঠিক সেই মুহূর্তে সাকিব আল হাসানের জাস্ট ক্যাপ্টেন্সি মাইন্ড, জাস্ট অসাধারণ বুদ্ধিদীপ্ত বোলিং বলেন বা আপনার তার সারাটা জীবনের ক্রিকেট মাঠের অভিজ্ঞতা থেকে নান্দনিকতায় ভরপুর দোসরা বল বলেন বা যা কিছুই বলেন না কেন, সবকিছু এক্সিকিউট যেন হলো ওই ফাফ ডু প্লেসিসকে আউট করার ওই বলটাতে। চতুর্থ ওভারের যে তৃতীয় বলে ফাফ ডু প্লেসিসকে ফাঁদে ফেলে লং অনে লিয়াম লিভিংস্টোনের ক্যাচে পরিণত করে ডু প্লেসিসকে যখন ম্যাচ থেকে বের করে দিলেন, তখন কিন্তু bengal tigers অনেকটাই ম্যাচে ফিরে এসেছে। তার পরবর্তীতে গিয়ে ম্যাচ ক্যারি করার মতো বড় নাম তেমন কিন্তু ছিল না। তারপরে ম্যাচের হাল ফেরানোর জন্য রোহান মুস্তফা যখন ক্রিজে আসলেন, তিনি কিন্তু ওই মানের খেলোয়াড় না যে এই ম্যাচটাকে তিনি বের করে নিয়ে যাবেন। এই বোলিং লাইন আপদের সামনে দিয়ে এই ম্যাচটা বের করে নিয়ে যাওয়া কিন্তু অতটাও সহজ ছিল না। কিন্তু রশিদ খানের মতো বলার যখন এক ওভারে 14, টিম পেইনের মতো বলার যখন এক ওভারে 16 রান দিয়ে যায়, তখন ক্যাপ্টেন সাকিব আল হাসানের চেয়ে চেয়ে দেখা ছাড়া ওই ম্যাচটা তার তেমন কিছু করার থাকে না। তারপরে গিয়ে অ্যান্ড্রেস গাউস যখন কিছুটা মারমুখী হয়ে উঠছেন, ম্যাচটাকে তাদের কন্ট্রোল থেকে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, ঠিক তখন কিন্তু রোহান মোস্তফাকে স্টাম্পিং এর ফাঁদে ফেললেন। কি অসাধারণ ডেলিভারি! যখন তিনি দেখছেন ডাউন the উইকেটে গিয়ে খেলার চেষ্টা, just off side off stump ball দিয়ে তিনি কিন্তু খুব সুন্দর একটা স্টাম্পিং এর ফাঁদ তৈরি করে রোহান মোস্তফাকে প্যাভিলিয়নের পথ ধরলেন। এবং তার পরবর্তী ওভারে shakib al hasan, সেই shakib al hasan যার কথা ঘুরে ফিরে বলতেই হবে, তার থ্রোতে যে অ্যান্ড্রুস গাউস ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে গেল, তখনও কিন্তু বেঙ্গল টাইগার্সের হাতেই ছিল ম্যাচটা। করিম জান্নাত এবং জ্যাক টেলর তারা তখন ক্রিজে, সদ্য ক্রিজে আসা এই দুই ব্যাটসম্যানকে প্রমোট করেছে। একদম ক্লিয়ার ভাষায় যদি আপনি বলতে হয়, তাদের ইনিংসটাকে সাজিয়ে দিয়েছে বেঙ্গল টাইগার্সের পরবর্তী বোলাররা। সমীকরণটা তখন সহজ আর কঠিনের একটা মাঝামাঝি অবস্থায় দোদুল্যমান ছিল। সেই দোদুল্যমান অবস্থা থেকে বেঙ্গল টাইগার্সের বোলিংদের হতশ্রী পারফরমেন্স জাস্ট ম্যাচটা হারিয়ে দিয়েছে। শেষ 3 ওভারে রান লাগবে 34, আপনি সেই ওভারটাতে এসে 16 রান দিয়ে গেলেন। হিসেব সমীকরণ যা কিছু বলুন না কেন, 2 ওভারে রান লাগে 18। খুব সহজ সমীকরণ, খুব সহজ ইকুয়াল। কিন্তু জোশুয়া লিটিল সেই ওভারটাতে অসাধারণ বুদ্ধিদীপ্ত এক ওভার করে মাত্র 6 রান তিনি কিন্তু দিয়েছিলেন। লাস্ট ওভারটাতে লাগতো 6 বলে জেতার জন্য 12 রান। প্রথম বলেই টিম পেইন ছক্কা খেয়ে বসলেন ওই জ্যাক টেইলরের কাছে। তার পরবর্তীতে সিঙ্গেল নিয়ে করিম জান্নাতকে স্ট্রাইকে পাঠালেন এবং দশম ওভারের তৃতীয় বলে করিম জান্নাত মিড উইকেটের ওপর দিয়ে পুল করে অসাধারণ এক ছক্কা মেরে মার্স ভ্যালিকে প্রথম ম্যাচে, মানে তাদের প্রথম ম্যাচে জয়ের স্বাদ এনে দিল। খুব হাইপ তোলা ড্রেসিং রুম সমৃদ্ধশালী একাদশ। ইউনুস খান একটা সাক্ষাৎকারে বলছিলেন তিনি টেনশনে আছেন যে এই শক্তিশালী একাদশের ভিতরে কাদেরকে তিনি পিক করবেন, কাদেরকে মাঠের খেলায় নামাবেন। সব জল্পনা কল্পনাকে ধূলিসাৎ করে দিয়ে এত সাজানো গোছানো একটা দলকে, ওভার হাইপড একটা দলকে কিভাবে তলানিতে ফেলে দিয়ে তাদের সামনে দিয়ে জাস্ট চমক দেখিয়ে ম্যাচটা জিতে গেল Mars Valley. Congratulation Mars Valley. আর অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তার একটা প্রমাণ কিন্তু bengal tigers খেলার মাঠে দেখিয়ে দিয়ে গেল। abu dhabi t10 সহ সকল ক্রিকেটের আপডেট তথ্য পেতে ক্রিক গপ্পোর সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।